আন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউযহিয়া, তোমাদের মধ্যে যদি কেউ জিলহজ মাসের চাঁদ প্রথম যে নতুন চাঁদ দেখে, জিলহজ মাসের প্রথম তারিখের চাঁদ দেখে এবং তোমাদের মধ্যে কেউ কোরবানি করার ইচ্ছা রাখে, ফালইউমসিক মিন শারিহি ওয়া আযফারিহি, সে যেন তার নখ এবং চুল কাটাচ্ছে কাটা ছেড়ে দেয়। মানে চাঁদ উঠার পরে নখ চুল কাটা বন্ধ, এর আগে নখ চুল এগুলা কেটে নিব। কখন কাটবো? কোরবানির কোরবান পশু কোরবানির পরে আমাদের নখ মোছ, মানে মানে দশ দিন নখ চুল মোছ কাটবো না। তো এটা হলো যারা কোরবানি করবে তাদের জন্য। আর যারা এটার মাধ্যমে আল্লাহ পাক কোরবানির সওয়াব সওয়াব রয়েছে, যারা কোরবানির সামর্থ্য রাখেন না, টাকা নাই, কোরবানি ওয়াজিব হয় না, তারাও এই আমলটা করবেন, আল্লাহ পাক তাদেরকে কোরবানির করার সওয়াব দান করবেন। আবু দাউদ শরীফের দুই হাজার সাতশত উননব্বই নম্বর হাদিসে আসছে, কোরবানির দিনকে আল্লাহ পাক মুসলমানের জন্য, এই উম্মতের জন্য ঈদ হিসাবে নির্ধারণ করেছেন। আল্লাহ পাক যে উমিরতু বিয়াউমিল আযহা ঈদা, যে এই দিনকে ঈদুল আজহাকে ঈদ হিসাবে আল্লাহ পাক আমাকে নির্দেশনা দিয়েছেন, আল্লাহ পাক আদেশ করেছেন আমাকে তো কোরবানি করার জন্য। তো সাহাবী প্রশ্ন করলেন, ইল্লাম আজিদ ইল্লা উযহিয়াতান উনসা ফায়ুযহি বিহা, ইয়া রাসূলুল্লাহ, আমার পালিত একটা গাভী দুগ্ধবতী একটা পশু আছে, অথবা আমার হাল চাষের জন্য মাল টানার জন্য একটা পশু আছে, এটা ছাড়া আমার নাই, আমি কি সেটা কোরবানি করব? রাসূল বললেন না, লা, তুমি তোমার চুল এবং নখ এগুলো কোরবানির দিন কর্তন করবা, এই দশ দিনও আর কর্তন করবা না। রসুল বলতেছেন ফাতিলকা তামামা উযহিয়াতিকা ইনদাল্লাহি আযজা ওয়াজাল, তাহলে এটাই তোমার জন্য আল্লাহ পাকের কাছে পূর্ণাঙ্গ একটি কোরবানি হবে। বলে সুবহানাল্লাহ।